যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই বছর mohunbagan সামার ট্রান্সফার উইন্ডোতে কোন কোন প্লেয়ারের ওপর তারা টার্গেট করছে, বিষয়টা হচ্ছে mohunbagan কিন্তু এবছর যে জিনিসটার ওপর ফোকাস করতে চলেছে সেটা হচ্ছে indian প্লেয়ারদের ওপর তারা বেশি ফোকাস করতে চলেছে। কারণ বর্তমানে mohunbagan যেসব বিদেশি প্লেয়ার নিয়ে দলটা বানিয়েছে সেই সব বিদেশি প্লেয়াররা কিন্তু ধারাবাহিকভাবে ভালো football খেলে দেখিয়েছে। তাই mohunbagan কর্মকর্তারা এই বছর indian প্লেয়ারের ওপর বেশি মুভ করতে চাইছে। এবারে যদি দেখা যায় যে যেসব প্লেয়ারের ওপর mohunbagan এর আগ্রহ আছে সেই সব প্লেয়ারের একটা তালিকা তৈরি করা হয়েছে। সেই তালিকার মধ্যে অবশ্যই সবার আগে যে নামটা উঠে আসছে সেটা হচ্ছে ছাংতের নাম। ছাংতেকে mohunbagan তাদের দলে আনার জন্য অত্যন্ত চেষ্টা করছে, কিন্তু মুম্বাই সিটি এফসির হয়ে এই ছাংতের কন্ট্রাক্ট আছে এবং মুম্বাই সিটির হয়ে সে যেহেতু এখন ক্যাপ্টেন হিসেবে football টা খেলছে, সেই জায়গায় দাঁড়িয়ে ছাংতেকে আনতে mohunbagan কে কিন্তু অনেক কাঠখড় পোড়াতে হবে বলে মনে করা হচ্ছে। তাই ছাংতের দিকে যেমন mohunbagan এর একটা টার্গেট আছে, তার সাথে সাথে আরও বেশ কিছু প্লেয়ারকে কিন্তু mohunbagan শর্ট লিস্ট করেছে। তার মধ্যে ব্রাইসন ফার্নান্ডেসের কথা বলতে হবে। এফসি গোয়ার এই প্লেয়ারটা এই মরশুমে অসাধারণ football খেলেছে। সে যেভাবে উইংস থেকে অপারেট করেছে সেটা কিন্তু এক কথায় অনবদ্য। এই প্লেয়ারটাকে দেখে কখনোই মনে হয়নি যে সে একটা নর্মাল indian প্লেয়ার খেলছে, সব সময় মনে হচ্ছিল সে যেন একটা বিদেশি প্লেয়ারের রোলটাই প্লে করছে। তাই এই ব্রাইসন ফার্নান্ডেসকে কিন্তু mohunbagan তাদের দলের আনার জন্য কিন্তু চেষ্টা করছে। তবে ব্রাইসনের সঙ্গেও এফসি গোয়ার একখানা দীর্ঘমেয়াদী কন্ট্রাক্ট আছে। এই প্লেয়ারটাকে দলে আনতে গেলে mohunbagan কে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হবে এবং সেইগুলো যদি mohunbagan ঠিক ঠিকভাবে পালন করে তাদের দলেই ব্রাইসনকে আনতে পারে তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। এর সাথে সাথে বলতে হবে নর্থ ইস্টের দুটো প্লেয়ারের ওপর mohunbagan অবশ্যই চোখ রেখেছে। একটা হচ্ছে জিতিন এমএস। জিতিন এমএস এই বছর যে football টা খেলে দেখিয়েছে নর্থ ইস্টের হয়ে সেটা কিন্তু সকলেরই নজর কেড়েছে। সেই রকমভাবে বলতে গেলে এই জিতিন এমএসকেও কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট চাইছে যে তাদের দলে সে আসুক এবং তার সঙ্গে কিন্তু কথাবার্তা হয়েছে এবং বিভিন্ন মহল থেকে যে জিনিসটা উঠে আসছে, এই জিতিন এমএসকে কিন্তু mohunbagan চাইছে তাদের মিডফিল্ড পজিশান, অ্যাটাকিং মিডফিল্ডার পজিশানে। এছাড়া পার্থিব সুন্দর গগৈয়ের কথা বলতে হবে। এই প্লেয়ারটা যেহেতু একজন সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার, এই প্লেয়ারটাকেও কিন্তু নেওয়ার বিষয়ে mohunbagan আগ্রহ দেখাচ্ছে, কারণ এই পার্থিব সুন্দর গগৈয়ের মধ্যে একখানা ফরওয়ার্ডের যে রোল, সেই রোলটা পালন করার জন্য mohunbagan চেষ্টা করছে এমন একটা স্ট্রাইকার আসুক যাতে করে যদি দরকার পড়ে কোনো indian প্লেয়ারকে মাঠে নামানোর, তাহলে কিন্তু এই পার্থিব সুন্দর গগৈকে সেন্টার ফরওয়ার্ড পজিশানে কিন্তু খেলানো যাবে। আমরা কয়েক বছর আগে অবধি mohunbagan এর ফরওয়ার্ড পজিশানে কিন্তু অনেক প্লেয়ার দেখতে পেতাম, টুকটাকভাবে তারা আসছে। কারণ আমরা দেখতে পেতাম যে কিয়ান নাসিরি mohunbagan এর দলেই ছিল, সে সেন্টার ফরওয়ার্ড, উইংস ফরওয়ার্ড হিসেবে কিন্তু কিছুটা খেলে থাকতো। সেই জায়গায় দাঁড়িয়ে বলা চলে যে কিয়ানগিরি নাসিরি চলে যাওয়ার যে একটা এফেক্ট, এই এফেক্টটা থেকে কিছুটা নিজেদেরকে কম্প্যাক্ট রাখার জন্যই আর একখানা সেন্টার ফরওয়ার্ড আনার দিকে mohunbagan দল মনোনিবেশ করছে। সেই জায়গায় পার্থিব সুন্দর গগৈয়ের নামটা উঠে আসছে। তবে mohunbagan এর কাছে কিন্তু ভালো সেন্টার ফরওয়ার্ড আছে, সেই জায়গায় দাঁড়িয়ে এখন পার্থিব সুন্দর গগৈকে তারা তাদের দলে আনবে কি আনবে না এখনও নিশ্চিত নয়। তবে পার্থিব সুন্দর গগৈ যদি এই mohunbagan দলে আসে, সে যে ধারাবাহিকভাবে mohunbagan এর হয়ে খেলবে এটাও কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তাই গেম টাইম পাবে কি পাবে না এই জিনিসটার ওপরেও কিন্তু পার্থিব সুন্দর গগৈ অনেক বিচার করবে যে তার এই মুহূর্তে দাঁড়িয়ে mohunbagan এ আসা উচিত না নর্থ ইস্টে থাকা উচিত। এই সব কিছু জিনিস কিন্তু নির্ভর করছে, সব কিছু সঠিকভাবে যদি হয় তবেই কিন্তু mohunbagan এইসব প্লেয়ারদের আনতে পারবে। তবে mohunbagan যে জিনিসটার ওপর বিশেষ করে ফোকাস করতে চাইছে, তাদের সেন্টার ব্যাক পজিশানে আমরা দেখতে পাচ্ছি টম আলড্রেড, অ্যালবার্টো রড্রিগেস এবং দীপেন্দু বিশ্বাস ছাড়া mohunbagan এর সেন্টার ব্যাক পজিশানে কিন্তু খুব একটা বড় নাম নেই। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan কিন্তু একটা বড় সেন্টার ব্যাকের দিকে নজর রাখছে। সেইখান থেকে যদি কোনো বড় একটা সেন্টার ব্যাক mohunbagan তুলে আনতে পারে, তাহলে কিন্তু তাদের সেন্টার ব্যাক পজিশানটা অনেক বেশি ভালো হয়ে যাবে এবং সেন্টার ব্যাকটা যে mohunbagan এর কাছে আগামী দিনে একটা অন্য জায়গায় যাবে সেটা কিন্তু প্রায় নিশ্চিত হয়ে যাবে। কারণ আনোয়ার আলী কিন্তু সেন্টার ব্যাক পজিশান থেকে ছিটকে গেছে, সে ইস্টবেঙ্গলে জয়েন করেছে, এটা আমরা দেখতেই পেয়েছি। এবং তার আগে প্রীতম কোটালও গেছিলো, কিন্তু তাদের রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে mohunbagan কিন্তু এখনও অবধি ভালো কোনো সেন্টার ব্যাক আনতে পারেনি। এই বছরটা mohunbagan টম আলড্রেড, অ্যালবার্টো রড্রিগেসের ওপর ভর করে প্রত্যেকটা ম্যাচ বার করে নিয়েছে। এর সাথে সাথে দিব্যেন্দুও কিন্তু দুর্দান্ত সঙ্গ দিয়েছে মোহনবাগানের সেন্টার ব্যাক পজিশানে। প্রত্যেকবার যে এই প্লেয়াররা সবসময় ফিট থাকবে সেটারও কোনো মানে নেই এবং পারফরমেন্স যে সবসময় একই লেভেলের থাকবে তারও কিন্তু মানে নেই। তাই mohunbagan তাদের সেন্টার ব্যাক পজিশানটার জন্য কিন্তু আরও একটা রিজার্ভে প্লেয়ার রাখার চেষ্টা করছে। দেখা যাক mohunbagan কী ধরনের সেন্টার ব্যাক তাদের ডিফেন্স পজিশানে নিয়ে আসতে পারে। এছাড়া নামতে চলে যাওয়ার ফলে কিন্তু মোহনবাগানের মাঝ মাঠে আমরা দেখেছিলাম যে আপুইয়া এসেছিল এবং mohunbagan কিন্তু বিদেশি মিডফিল্ডার জনি কাউকোকে ছেড়ে দিয়েছিল। সেই জায়গায় কিন্তু একখানা আরও মিডফিল্ডার পজিশানে প্লেয়ার আনার জন্য mohunbagan চেষ্টা করছে। সেক্ষেত্রে জিতিন এমএস একটা ভালো নাম হতে পারে, কারণ জিতিন এমএসের মধ্যে মিডফিল্ড পজিশানেও যেমন খেলার কোয়ালিটি আছে এবং তার সাথে সাথে অ্যাটাকিং ফোর্সে যেভাবে সে পার্টিসিপেট করে সেটাও কিন্তু মোহনবাগানকে একখানা খুব ভালো বার্তা দিচ্ছে যে এই জিতিন এমএসকে নেওয়ার বিষয়। এছাড়া অবশ্যই বলতে হবে মোহনবাগানের যে উইঙ্গার পজিশান, উইঙ্গার পজিশানে যেহেতু ব্রাইসন আসছে, ব্রাইসনকে চেষ্টা করা হচ্ছে যে তাদের দলে নিয়ে আসার জন্য। তার মূলত কারণ হচ্ছে লিস্টন কোলাসো অনেক সময় অফ ফর্মে থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ব্রাইসনকে কিন্তু ইউজ করা যেতে পারে এবং এই ব্রাইসনকে নিয়ে কিন্তু mohunbagan একটা দীর্ঘ পরিকল্পনাও করতে পারে। কারণ উইঙ্গার পজিশানে লিস্টন কোলাসো, মনবীর সিং মোহনবাগানকে কিন্তু পাঁচ বছর ধরে টানছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই লিস্টন কোলাসো, মনবীর সিং আগামী দিনে বেশ কয়েক বছর খেলবে ঠিকই, কিন্তু তাদের আরেকটা ব্যাকআপ প্লেয়ার তারা তৈরি রাখতে চাইছে। যদি কোনো সময় এই প্লেয়ার দুটোর কোনো অসুবিধা তৈরি হয় বা অফ ফর্মে থাকে, তাহলে কিন্তু তার ব্যাকআপ প্লেয়ার হিসেবে এই ব্রাইসনের মতো একটা প্লেয়ার যদি mohunbagan তাদের দলে রাখতে পারে, তাহলে অবশ্যই মোহনবাগানের ক্ষেত্রে গোল করা অনেক ইজি হবে এবং মোহনবাগানের যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তাটা কিন্তু কেটে যাবে। এই সকল জিনিসই কিন্তু mohunbagan করার চেষ্টা করছে এবং মোহনবাগানের সঙ্গে এবছর কিন্তু এফসি গোয়ার সরাসরি ফাইট হয়েছিল এবং mohunbagan অনায়াসে এফসি গোয়াকে হারিয়ে এবং কম্পিটিশান ছাড়াই isl শিল্ডটা জিততে পেরেছে। সেই ধরনের পারফরমেন্স ধরে রাখার জন্য তাই কিন্তু এই ধরনের প্লেয়ারদের সাইন করার কথা mohunbagan ভাবছে। সেই জায়গায় দেখা যাক যে আগামী দিনে mohunbagan কী ধরনের প্লেয়ার তাদের দলে আনতে পারে।
এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।